হ্যালো দাও, হ্যালো, সবাই কেমন আছেন?
হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন?
তোমার কেমন আছে?
দেখি তুমি একটু কও, কও সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আচ্ছা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই আবার তাদেরটা সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, আজকে আমরা কোথায় যাব?
গান শিখতে যাবো।
গান শিখতে যাব। আজকে তোমার গান শেখা, আজকে মঙ্গলবার, গানের মাস্টার আসবে, শিক্ষক আসবে আজকে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এখন রওনা দিব নাকি?
হ্যাঁ।
ওঠো, চলো চলো রওনা দিই, চলো। আমরা হচ্ছে আজকে মঙ্গলবার সাপ্তাহিক যে গানের শিক্ষক আসে তার কাছে মেয়েকে নিয়ে যাচ্ছি। চেষ্টা করতেছি তাকে একটু গান শেখানোর জন্য। দেখা যাক বাদ বাকি উপরওয়ালা কতটুকু কি করে। এই যে আমাদের গরিবের পালসার নার ওয়ান ফাইভ, এটাতে করে আমরা প্রতি মঙ্গলবারে যাতায়াত করি। তো আজকে আমরা এটাতে করে যাব।
ভিডিও করা হয়েছে।
আপনাদের সবটুকু আজকে আমি দেখাবো যে আমার মেয়ে কিভাবে গান শেখে, কোথায় শেখে, কার কাছে শেখে, সবই বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করব। আগে ওঠো, ভয় নাই, ওঠো। হ্যাঁ উঠছো? জামাটা দেখো প্যাচ লাগে না জানো। আচ্ছা, আমরা রওনা দিলাম, সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন যে আমরা কিভাবে গান শিখি, কোথায় গিয়ে গান শিখাই। আমাদের বাসা হচ্ছে একদম গ্রামের ভিতরে, দেখেন এখনো কাঁচা রাস্তা। এমনিতেই মাছের যে ঘাটতি অভাব, তার মধ্যে আবার এই যে পুকুর ভরাট করা শুরু করছে। এখানে দুইটা বড় বড় পুকুর ছিল, ভরাট করতেছে। আমরা এই যে পাকা রাস্তায় উঠলাম, সাথে থাকবেন। এখানে একটা গাড়ি থেমে আছে আবার দেখতেছি, এখানে মনে হয় বিয়ে সম্ভবত। হ্যাঁ, এটা বিয়ের গেট। মেয়ে মেয়েটা ক্লাস সেভেনে পড়তো, সে অবস্থায় বিয়ে দিতেছে, বাল্য বিয়ে, কিছুই করার নাই। গরম পড়লেই না দেখো কুকুর, দেখো পুকুরের ভিতর নেমে আছে, দেখছো? দেখছো কুটিমা? দশ মিনিটের মতো সাইকেল চালায় যাওয়া লাগে, তো সবটুকু তো ক্যামেরায় বন্দি করা সম্ভব না, হয়তো কেটে কেটে অ্যাড করে দেব, দেখতে থাকুন। এটা একটা মিনি বিশ্ব রোডের মতো, সব ধরনের গাড়ি কম, একটু কম চলে আর কি, কিন্তু সব ধরনের গাড়ি চলে। দেখেন কি অবস্থা, একদম পাশ দিয়ে নামায় দিছে। কালকে হারমোনি বাজাইছিলে? কালকে হারমোনি বাজাইছিলে? ভুলে গেছিলে নাকি বললে?
মজা পড়ছিলাম।
ঘুমায় পড়ছিলে? তার মানে কালকে তুমি হারমোনি প্র্যাকটিস করো নাই, তাই না? আচ্ছা, তোমার বই আনছো আজকে, গানের বই? আজকে আনো নাই। দেখো, কেনার পরের থেকে কিন্তু একদিনও নিয়ে যাও না এই পর্যন্ত। এখন আমাকে বাম দিকে যেতে হবে। কি অবস্থা ধুলা, এই সময়টাতে প্রচুর ধুলা হয়। তার চেয়ে বড় কথা হচ্ছে এই রাস্তা দিয়ে ওই যে ভাটার যে ট্রাকগুলো আছে, সে ট্রাকগুলো চলাচল করে আর রাস্তাগুলো নষ্ট করে দিছে। প্রচুর ধুলা রাস্তায়। আসলে এক হাতে মোবাইল ধরে রাখছি আর এক হাতে সাইকেলের হ্যান্ডেল ধরা, খুব সমস্যা, একটু রিস্কি হয়ে যায়। তারপরেও ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য। দুই পাশে মাঠ, ধান লাগানো প্রায় শেষ। এই পাশে সরিষা লাগানো ছিল, সেগুলো তুলছে, এগুলো এখন দু একদিনের মধ্যে লাগাবে। কি অবস্থা রাস্তার, এগুলা বিচ্ছিরি অবস্থা। আম গাছে ফুল আসছে, তাই না কুটিমা? আম গাছে মুকুল আসছে না? এই যে আর কদিন পরেই আম গাছে ছোট ছোট গুটি আম আসবে, সেগুলো থেকে কি হবে, বড় হবে, তাই না? আমার উচ্চতার তুলনায় সাইকেলটা ছোট হয়ে গেছে, যে কারণে চালানো একটু কষ্ট, গা আপসা যায়। এখানে একটা ছায়া, এদিকটা একটু ধুলা কম আছে,
হ্যাঁ।
এদিকে একটু ধুলা কম, তাই না? ওইদিকে বেশি ছিল না। আজকে তোমার কি গান গাওয়ার আছে? আজকে কি গান আছে? ঝিক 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 চলে রেলগাড়ি, তাই না? গরম পড়ে গেছে, গরম পড়ে গেছে। আজকে সকালে দোকানে ফ্যান চালাচ্ছিলাম, বুঝছো? আজকে মনে হয় রাস্তা শেষ হইতেছে না, অনেক দূরে মনে হইতেছে। সাইকেলটা ছোট হলেও অনেক দূর পর্যন্ত আমি চলাফেরা করছি সাইকেল নিয়ে। আহ আমার এখান থেকে এবার সিরাজগঞ্জ থেকে আমি পাবনা পর্যন্ত গেছি সাইকেল নিয়ে। মাঝখানে একদিন থাকছি আমার বড় বোনের বাসায়, থাকার পরে তারপর আবার চলে আসছি সাইকেল নিয়ে। এই জন্য এখনো শরীরটা ফিট আছে, যেখানে যাই সাইকেল নিয়ে চলাচল করি। বাচ্চার স্কুল থেকে বাসায় ফিরতেছে এই সময়টা, এই মাসটা আসে, এই মাঘ ফাল্গুন মাসে প্রচুর ধুলা পড়ে, প্রচুর ধুলা, সবারই মাস্ক পরে বের হওয়া উচিত। আমি মাস্কটা নিয়ে এসে নিয়ে বলে গেছে অনেক বড় একটা। আমরা প্রায় পৌঁছে গেছি, আর অল্প সময়, সর্বোচ্চ এক মিনিট লাগবে। ওই যে ওইদিকে, ওই যে ওইদিকে বাসাটা, ওইদিকে যেতে হবে আমাদের, সামনে থেকে বাম দিকে, বাম দিকে গেলেই বাড়ি। তুমি আমাকে ধরো, হ্যাঁ? আচ্ছা, এই যে পৌঁছে গেছি প্রায়।
এখানে এই যে মাস্টারের সাইকেল। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, আমি আছি তো তোমার সাথেই আছি। এই যে গানের ক্লাসের যে রুম, সেই রুম। হ্যাঁ ভালো আছেন?
এই গানটা আবার কাকা এসে কাকা রেকর্ড করবি না।
কি হয়েছে এখানে? মায়ের বিটের কি হয়েছে? হ্যাঁ এই যে খুদি ভক্ত সব, এগুলো সবই ছাত্রী,
তুমি কার সাথে কি করবে?
না, ইউটিউবে দেওয়া যাবো না।
ছাত্র ছাত্রী।
রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা সা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা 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 রে গা রে।
আকার দাও মা।
ঝিক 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 চলে রেলগাড়ি এতে।
গানের ক্লাসটা একটু তাড়াতাড়ি শেষ করে দেওয়া লাগলো, কারণ হচ্ছে আমার মেয়ের ঠান্ডা লাগছে এবং <clears throat> ঠান্ডার মধ্যে গান রিহার্সেল করা তো আর ঠিক হবে না। এ কারণে আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিয়ে বললাম যে আজকে থাক, ঠান্ডাটা ঠিক হোক। সকালবেলা একটু কাশছে, ভালোই কাশাকাশি করলো দেখলাম। আর <clears throat> আপনাদের যারা গান শেখেন আর কি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা গান শেখেন তারা হচ্ছে ঠান্ডা লাগাকালীন অবস্থায় আপনারা কেউ রেওয়াজ করবেন না। হ্যাঁ রেওয়াজ ইয়ে করতে পারেন, আপনার হারমোনি প্র্যাকটিস করতে পারেন, কিন্তু কোনো গান গাইবেন না, মানে মুখ দিয়ে কোনো শব্দ করবেন না, তাহলে কণ্ঠটা বসে ড্যামেজ হয়ে যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ টিপস। এই কারণে মাস্টারিক বললাম যে তাহলে আজকে ছুটি দিয়ে দেন, আজকে নিয়ে যাই, ঠান্ডা ঠিক হোক, তারপরে আবার পরের সপ্তাহে নিয়ে আসবো। তো যাই হোক, বাড়িতে প্র্যাকটিস করানো আপাতত বন্ধ, যে বন্ধ ঠান্ডা ঠিক না হবে। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাকে একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।